চট্টগ্রাম মেডিকেলে ২০১২ সাল থেকে ১৭ সালের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মিয়ানমারের চার নাগরিক। অবৈধ অনুপ্রবেশের কারণে মামলা হওয়ায় আইনি মারপ্যাচে সে সময় তাদের মরদেহ হিমঘরে সংরক্ষণ করে পুলিশ। তবে দীর্ঘ ১২ বছরেও মরদেহগুলোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দীর্ঘ এই সময়ে হিমঘরের ভাড়াও জমেছে প্রায় ১৪ কোটি টাকা। ফলে বিদেশি নাগরিকের এসব মরদেহ নিয়ে একরকম বিপাকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
চারটা ডেড বডি মানে আমাদের চারটা স্পেস অকুপাই করে আছে এক নাম্বার। আর একটা হইলো এই ফ্রিজারের থেকে কিছু রাজস্ব আয় হয়, সেটা আমরা হয়তো প্রতি বছর রাজস্ব খাতে জমা দিতে পারতাম, সেটাও আজকে 12 বছর ধরে বকেয়া আছে আর কি।
আদালতে মামলা নিষ্পত্তি হওয়ায় আপাতত মরদেহ নিতে আইনি কোনো জটিলতা নেই। বিষয়টি জানানো হয়েছে মিয়ানমার সরকারকেও। তবে মরদেহ নিতে আগ্রহী নয় দেশটি। তাই অর্থ পরিশোধ সহ পুরো বিষয়টি নিষ্পত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনার অপেক্ষায় সিএমপি।
এর মধ্যে এদের মামলাগুলো খারিজ হয়ে গিয়েছে এবং বিজ্ঞ আদালত জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় এটাকে নিষ্পত্তি করার জন্য নির্দেশনা দিয়েছে। একটি প্রশ্ন রয়ে গেছে, সেটা হলো যে এই যে এতদিন হয়ে গেল, এই ফ্রিজারের টাকাটা কে দিবে? আমরা পুলিশ হেডকোয়ার্টারকে লিখেছি, পুলিশ হেডকোয়ার্টার থেকে আমরা গাইডলাইন পেয়েছি। এখন এটা আমরা এটাকে পুরো বিষয়টাকে সামারাইজ করে পুলিশ হেডকোয়ার্টার লিখবো। পুলিশ হেডকোয়ার্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এটা লিখলে আমার মনে হয় এই বিষয়টা একটা ফয়সালা হয়ে যাবে।
মিয়ানমারের অভ্যন্তরে সংঘাতে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসা নিতে এসে প্রাণ হারানো এই চারজন হলেন কালা হোসেন, তৈয়ব, হাফেজ ও সাইথাং থো। নির্দেশনা পেলে ধর্মীয় রীতি অনুসারেই দেশে তাদের সমাহিত করার কথা জানায় police. Roni Dutta, channel 24, Chattogram.